হ্যালো গাইস, সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। এটা আমার ফার্স্ট লং ব্লগ। তো ব্লগটা আমি যেখানে আজকে যাব সেটা হচ্ছে ক্যাশার, পাশে খাদান আছে। তো ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। যাওয়ার আগে আমি ফ্রেন্ডকে ড্রপ করে নিব, তারপরে ভিডিওটা শুরু হবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
আমি চলে এসেছি আমার ফ্রেন্ডের কাছে। তো আজকে আমি যেখানে যাবো বলছিলাম ক্যাসার খাদান। তো আপনারা পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ওখান থেকে ধরেন সমস্ত জায়গায় পাথর সাপ্লাই হয়, বাড়ির কাজ হয়, পাথর ভেঙে রাস্তার কাজে হয়, লাইনের কাজ হয়। আমরা ওই জায়গাটা আজকে যাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এটা আমার ফার্স্ট ব্লগ, ধরুন লং ভিডিও। তো ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা দেখতে থাকুন। আমার এই ফ্রেন্ডটাকে আমি নিয়ে যাবো আজকে, ওকে সাথে নিয়ে যাব। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা সাথে থাকুন। আমরা অলরেডি ঢুকে গেছি পাহাড়। দেখতেই পাচ্ছেন পাহাড়ে গাড়ির কিরকম চাপ, একটা যাচ্ছে একটা আসছে, একটা যাচ্ছে একটা আসছে। আজকে রবিবার, তাও পাহাড়ে সেরকম গাড়ি চলছে না, আজকে ফাঁকা আছে একটু। পাহাড়ে ঢুকে গেছি অলরেডি, দেখতেই পাচ্ছেন ছোটখাটো ক্যাসা। জেসিবিতে গাড়িটা লোড করছে কিভাবে। অলরেডি পাহাড়ে চলে এসেছি ফ্রেন্ড, কিন্তু এখানে আজকে রবিবার সানডে আছে, ক্যাসার সমস্ত কিছু বন্ধ। এটা হচ্ছে খাদান, আপনারা দেখতেই পাচ্ছেন। নিচে দেখতে পাচ্ছেন জেসিবি গুলো দাঁড়িয়ে আছে, লরিগুলো ওই দিক দিয়ে ওঠে। এটা হচ্ছে খাদান, দেখুন কি অবস্থা, পাথর কেটে কেটে কি করেছে জায়গাটা। এটা একটা দেখতে পাচ্ছেন একটা খাদান, খাদানটা বেশ বড়। তো ফ্রেন্ড আর একটা খাদান আছে এখানে, দেখুন খাদানে পাথরগুলো কেটে অনেক জল জমে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে খাদানে পাথর কেটে কেটে জায়গাটা অনেকটা খাল হয়ে গেছে। তো ফ্রেন্ড এখানে দেখতে পাচ্ছ পাথরগুলো ভাঙছে দাদারা হাতুড়ি দিয়ে। তো এগুলো রাস্তার কাজেও লাগে, লাইনের কাজেও লাগে। তো এনারা পাথর আরও ভাঙে, যেগুলো ক্যাসারে ভরা হয়।
এখানে দেখতে পাচ্ছেন জিসিবি দিয়ে রাস্তা তৈরি করছে, যাতে লরিগুলো যাওয়া আসা করতে পারে, তার জন্য মালগুলো সরাচ্ছে, রাস্তা তৈরি করতে পারে। পাশে একটা বড় খাদান আছে ওখানে, দেখতেই পাচ্ছেন এখানে পকলিনটা দিয়ে গাড়িটা লোড করছে। তো এগুলো লোড করে আবার উপরে নিয়ে যাবে, এক জায়গায় ছেড়ে আসবে। তো তারপরে এখানে একটা রাস্তা তৈরি হবে, যেটা দিয়ে খাদানের পাথরগুলো নিয়ে যেতে পারে। আবার খাদানটা ওইটা। তো ফ্রেন্ড, এখানে দেখতে পাচ্ছেন অনেক পাথর রাখা আছে। এই পাথরগুলোর কাজ হচ্ছে, পাথরগুলো ভেঙে ভেঙে হাতুড়ি দিয়ে এটা রাস্তার কাজেও লাগতে পারে এবং রেলের কাজেও লাগবে। এগুলো সব পাথর ভাঙা আছে, এগুলো আপনার ক্যাসারে দেওয়া যাবে না। এগুলো দেখতে পাচ্ছেন এই যে এগুলো লাগানো আছে, এটা দিয়ে ডান্স বার হচ্ছে, ডান্স, যেগুলোকে ডান্স বলে। আর একটা দিয়ে ধরেন এক একটা দিয়ে এক এক রকম বার হয়, একটাতে 5-8, একটাতে 3-4, একটাতে ডান্স, এভাবে ধরেন ক্যাসারে পাথর দেওয়া হয়। আজকে মেশিন বন্ধ আছে, তার জন্য আপনাদের দেখাতে পারলাম না, তার জন্য আমি দুঃখিত। তো আপনারা এটাই দেখুন আজকে। পরবর্তীকালে যদি আপনারা বলেন আবার যে দেখান যে ক্যাসার কীভাবে চলছে, তো আমি আবার নিয়ে আসবো এখানে। তো এখানে দেখুন এক একটা লাইন করা আছে, একটা দিয়ে ডাস নামে, একটা দিয়ে 3-4 নামে, একটা দিয়ে 5-8 নামে, এগুলো আপনার লাইন করা আছে। তো এগুলো ঘুরবে মেশিন, যেটা ঘুরবে ক্যাসারটা যদি চলে তো এগুলো আপনি দেখতে পেতেন। তো ক্যাসারটা আজকে বন্ধ আছে, তার জন্য। এখানে দেখুন আর একটা ক্যাসার, এখানে দেখুন এটা দিয়ে নামছে 3-4, এটা দিয়ে নামছে 5-8। তো আজকে বন্ধ আছে মেশিনগুলো, রবিবার সানডে, তার জন্য। এখানে হচ্ছে একটা কাঁটা, যেখানে আপনার গাড়িতে পাথর লোড করার পরে কাঁটাতে মাপা হয় যে কতটা ওয়েট হয়েছে গাড়িটা। তো এখানে বিল স্লিপ বার করা হয়। এটা একটা ক্যাসার। ক্যাসার থেকে এখন বাড়ি চলে যাচ্ছি। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। এগুলো সব লোড হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা খালি গাড়ি লোড করার জন্য যাচ্ছে। তো আমরা ক্যাসার থেকে বার হয়ে চলে এলাম। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আপনারা, স্কিপ করবেন না। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করে দিবেন।